কই গো মা, তাড়াতাড়ি এসো, খাবার দিয়েছি, নইলে কুকুর বিড়ালে খেয়ে ফেলবে।
হ্যাঁ রে ভুবন, বারান্দায় এনে দিলি কেন? ঘরে মনে দিলে তো পারতি।
ঘরের মধ্যে যা গুমট গরম, তাছাড়া ঘুরঘুটে অন্ধকার। বড় বাবুকে কতদিন বলেছি হয় ঘরটা বদল করো, না হয় আলো পাখা লাগিয়ে দিন, কানেই যাচ্ছে না।
হ্যাঁ রে ভুবন,
কি গো মা, কিছু বলবেন?
দেবুরা কি বাড়ি এসেছে?
হ্যাঁ গো মা, সে এক কীর্তি। আমি আর মেমসাব গাড়ি নিয়ে স্টেশনে গিয়েছিলাম। দাদাবাবু কিন্তু গাড়িতে চলল না, বাক্স বিছানা মাথায় করে রাস্তা দিয়ে গটগট গটগট করে হেঁটে গেল, আর আমরা গাড়ি নিয়ে তার পিছে পিছে গেলাম।
গাড়িতে চললে না কেন?
সে আমি বলতে পারবো না। মেম সাহেবের সঙ্গে কি তক্কাতক্কি, তারপরে কি করেছে জানো মা? সেই বাক্স বিছানা মাথায় করে সোজা বাপের কাছে গিয়ে হাজির।
কি বলছিস ভুবন?
বড় বাবুর কাছে তখন অনেক লোক, শঙ্কর বাবু, হিমাদ্রি বাবু, মেহতাব সাহেব, আরো অনেক। বড়বাবু ওই অবস্থায় দাদাবাবুকে দেখে লজ্জায় মাটির সঙ্গে মিশে গেল।
তারপর ভুবন,
শঙ্করবাবু বললেন, কিরে দেবু, বেডিং বস্ত্র মাথায় করে দাদাবাবু বললেন, কুলির ভাইপো কুলি ছাড়া আর কি হবে? এই কথা বলে গটগট করে বাইরে চলে গেলেন।
ছোটবেলার থেকে ভীষণ জেদি, আমি আর নুরু ছাড়া ওর জেদ কেউ ভাঙাতে পারতো না। হ্যাঁ রে, দেখতে কেমন হয়েছে রে? আমার কাছে একটিবার ওকে পাঠিয়ে দিবি। দীর্ঘ 12টি বছর আমি দাদু ভাইকে দেখিনি, ওরা কতদিন গিয়েছে আমাকে কেউ জিজ্ঞাসাও করেনি।
কেঁদো না মা, কেঁদো না, দাদাবাবুকে আমি বলে দেব তোমার সঙ্গে দেখা করতে আসবে। খাওয়া দাওয়া হলে আমাকে ডেকো, খাবারটা দিয়ে নিয়ে যাব।
হ্যালো। জীবনটা যার ব্যর্থ।